দই তো অনেকভাবে তৈরি করে খেয়েছেন, তবে এর থেকে আর সহজ রেসিপি হয় না। আধা কেজি পরিমাণ লিকুইড গরুর দুধ দিয়ে আধা কেজি পরিমাণ দই তৈরি, যেটা মাটির পাত্রে সেট করে নিয়েছি সেটা কিন্তু খুব সহজেই সেট হয়ে গেছে। আর যেটা কাচের পাত্রে সেট
করে নিয়েছি এটা কিন্তু কিছুটা পানি জমেছে, এজন্য মাটির পাত্রে দই সেট করে নিতে হবে।
আধা কেজি পরিমাণ লিকুইড খাঁটি গরুর দুধ জাল করে বলক তুলে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর হাফ কাপ থেকে কিছু পরিমাণ কম বা স্বাদ মতো চিনি দিয়ে এখানে ক্যারামেল তৈরি করে নিয়েছি। সুন্দর একটা কালার করে চুলা থেকে ক্যারামেল তৈরি করে নামিয়ে নিতে হবে। আর বেশি কালার করে নিলে কিন্তু দইটা খেতে তিতো লাগবে।
চিনির ক্যারামেল ভালোভাবে দুধের সাথে মিক্স করে নিতে হবে।
টক দই পানি ঝরিয়ে নিয়েছি। আর এই টক দইটা আমার নিজ হাতে তৈরি গুঁড়া দুধ দিয়ে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, রেসিপি চ্যানেলে দেওয়া আছে।
টক দইয়ের পানি ঝরিয়ে নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। বেশি পরিমাণ হলে হ্যান্ড ইউজের সাহায্যে মিক্স করে নেবেন। এরপরে কিন্তু লিকুইড কুসুম গরম দুধের সাথে মিক্স করে নিয়ে এভাবে সেট করে নিয়ে গরম কাপড় দিয়ে ঢেকে দুই থেকে তিন ঘন্টা পর কিন্তু সেট হয়ে যাবে।